জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। নমস্কার, আজকের এই বিশেষ জ্যোতিষ পূর্বাভাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা 30 জানুয়ারি 2026 শুক্রবার দিনটা নিয়ে কথা বলবো। চলুন bisuddhasiddhantapanchika কি বলছে সেটা একটু বিস্তারিতভাবে দেখে নিই, মানে গ্রহ নক্ষত্ররা ঠিক কি বার্তা নিয়ে আসছে আমাদের জন্য। আজকের দিনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। এর মূল থিমটাই হলো সুযোগ আর সতর্কতা, মানে দুটো জিনিসই একসাথে চলবে। একদিকে যেমন দারুণ সব সম্ভাবনা অপেক্ষা করছে, ঠিক তেমনি কিছু ব্যাপারে একটু সাবধানও থাকতে হবে। দিনটা থেকে সেরাটা বের করে আনতে হলে এই যে দুটো দিক, এটা বোঝা কিন্তু খুব জরুরি। আর এই যে কথাটা দেখছেন, এটাই কিন্তু আজকের দিনের বলতে পারেন মূল মন্ত্র। সম্পর্কগুলোতে ভালোবাসা থাকবে, উষ্ণতা থাকবে, কিন্তু মুখ ফসকে এমন কিছু বলে ফেললে চলবে না যাতে ভুল বোঝাবুঝি হয়। তাই কথায় একটু লাগাম টানতে হবে। বিশ্বাস করুন, শুধু এই একটা জিনিস মাথায় রাখলেই দিনের অর্ধেক সমস্যা এমনিতেই চলে যাবে। আচ্ছা, চলুন এবার একটু গভীরে যাই। দিনের যে মহাজাগতিক প্রভাব, মানে তিথি, নক্ষত্র আর যোগ, সেগুলোর দিকে একটু নজর দিই, কারণ এগুলোই ঠিক করে দেবে যে আজকের দিনের এনার্জিটা ঠিক কেমন থাকবে, কোন দিকে বইবে। দিনের শুরুটা কিন্তু বেশ পবিত্র একটা সময় দিয়ে হচ্ছে। সকাল 11টা 10 মিনিট পর্যন্ত থাকছে দ্বাদশী তিথি। এই সময়টা শান্তি, শৃঙ্খলা আর শুদ্ধির জন্য একদম পারফেক্ট। মানে যে কোনো আধ্যাত্মিক কাজ, ধরুন পুজো করা, জপ করা বা কাউকে কিছু দান করা, এগুলোর জন্য কিন্তু সময়টা দারুণ শুভ। মনকে শান্ত রাখার জন্য এর চেয়ে ভালো সময় আর হয় না। এরপর আসছে নক্ষত্র। আজ সারাদিন থাকছে আর্দ্রা নক্ষত্র। এর নামটা শুনলেই বোঝা যায় এর চরিত্রটা কেমন, ঠিক যেন ঝড়ের মতো পরিবর্তনশীল। এর প্রভাবে কি হতে পারে? হঠাৎ করে কোনো বড় সিদ্ধান্ত নিয়ে ফেলার ইচ্ছে হতে পারে, বা আবেগের একটা তুমুল উঠানামা চলতে পারে। তবে হ্যাঁ, যারা টেকনোলজি বা রিসার্চের মতো কাজে আছেন তাদের জন্য এই এনার্জিটা কিন্তু দারুণ কাজে দেবে। শুধু একটাই কথা, সাধারণ কথাবার্তায় একটু সামলে চলতে হবে। এখন দিনের সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ, সেটার কথা বলি। বিকাল 4টে 59 মিনিট পর্যন্ত একটা যোগ থাকছে যার নাম বৈধৃতীয় যোগ। বৈদিক জ্যোতিষে এটাকে একটা বাধাযুক্ত যোগ বলা হয়। সোজা কথা, এটা আপনার কাজে একটু আধটু বাধা বা দেরি করাতে পারে। তো এই যোগের প্রভাবে ঠিক কি কি হতে পারে? ধরুন একটা কাজ খুব মসৃণভাবে চলছিল, হঠাৎ করে আটকে গেল, বা হয়তো অকারণে কারোর সাথে ভুল বোঝাবুঝি তৈরি হলো। একটা অনুভূতি হতে পারে যে কাজ এগোচ্ছেই না, আর সাথে অপ্রয়োজনীয় টেনশন তো আছেই। তাই আমার পরামর্শ হবে এই সময়টায় বড় কোনো ঝুঁকি না নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে।
তবে একটা ভালো খবরও আছে, এই বাধাটা কিন্তু সারা দিনের জন্য নয়। ঠিক বিকেল 4:59 যখনই বৈদ্যুতিক যোগটা শেষ হবে, দেখবেন দিনের চাপ, বাধা সব যেন কেটে যাচ্ছে। পরিস্থিতিটা তখন থেকে অনেক সহজ আর আপনার অনুকূলে চলে আসবে। সাথে আরো একটা দারুণ ব্যাপার আছে, চাঁদ আজ সারাদিন থাকছে মিথুন রাশিতে। আর মিথুন রাশি মানেই হলো কমিউনিকেশন, বুদ্ধি, নতুন কিছু শেখা। এর ফলে কি হবে, যারা অনলাইন কাজ করেন, লেখালেখি করেন বা মার্কেটিং এর সাথে যুক্ত, তাদের জন্য দিনটা কিন্তু দারুণ ফল দিতে পারে। তো এত সব আলোচনার পর এবার একেবারে কাজের কথায় আসি। আজ ঠিক কি কি করা উচিত আর কোনগুলো এড়িয়ে চললে ভালো হয় তার একটা সহজ গাইডলাইন দেখে নেওয়া যাক। এই টাইমলাইনটা একটু ভালো করে দেখে নিন। দিনের কিছু অশুভ সময় আছে, যেমন গুলিকাকাল, যমগণ্ডকাল, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো রাহুকাল, যেটা শুরু হচ্ছে সকাল 10:30টায়, আর বৈধৃতি যোগ তো বিকেল 4:59 পর্যন্ত থাকছে। তাই মূল কথাটা হলো সকাল 10:30 থেকে 12টা আর বিকেল 5টার আগে কোনো বড় বা নতুন কাজ শুরু না করাই কিন্তু বুদ্ধিমানের কাজ হবে। অভিজিৎ মুহূর্তটা অবশ্য শুভ সকাল 11:25 থেকে। তাহলে সার সংক্ষেপটা কি দাঁড়ালো দেখুন, রোজকার যে কাজগুলো করেন সেগুলো করুন, পুজো পাঠ, দান ধান, এগুলোর জন্য দিনটা খুব ভালো। কিন্তু বিকেল 5টার আগে বড় কোনো ঝুঁকি একদম নেবেন না। রাহুকালের সময় নতুন কোনো কাজ শুরু করা চলবে না। আর হ্যাঁ, অকারণে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না, বরং প্ল্যানিং বা রিসার্চের জন্য দিনটাকে কাজে লাগান, চমৎকার ফল পাবেন। শাস্ত্র মতে আজকের দিনের জন্য একটা ছোট্ট খাদ্যের পরামর্শ আছে। সকাল 11:10 আগে পুঁই শাক আর তারপর থেকে বেগুন না খাওয়ার কথা বলা হয়েছে। এটা একটা শাস্ত্রীয় বিধান, মানা না মানা আপনার ব্যাপার। আর এবারে আমরা চলে এসেছি সেই অংশে যার জন্য আপনারা হয়তো অপেক্ষা করে আছেন। চলুন এবার এক এক করে দেখে নিই এই গ্রহ নক্ষত্রের খেলা 12টা রাশির উপর ঠিক কেমন প্রভাব ফেলবে। প্রথমেই মেষ রাশি। আপনাদের জন্য পরামর্শ হলো বিকেল 5টার আগে কোনো ঝুঁকি নেবেন না আর সম্পর্কের ক্ষেত্রে শান্ত থাকুন। বৃষ রাশি জাতকদের অর্থ আর কথাবার্তায় একটু সতর্ক থাকতে হবে, তবে বিকেল 5টার পর থেকে দিনটা কিন্তু দারুণভাবে ঘুরে যাবে। আর মিথুন রাশি, আপনাদের রাশিটাই তো চাঁদ, তাই দিনটা খুব অ্যাক্টিভ থাকবে। ব্যবসা বা কন্টেন্ট তৈরির জন্য ভালো। শুধু রাহুকালের সময় কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। এবার কর্কট রাশি, মানসিক চাপ একটু বাড়তে পারে, তাই তর্ক এড়িয়ে চলুন। একটু মেডিটেশন করলে খুব ভালো ফল পাবেন। সিংহ রাশির জাতকদের সম্মান পাওয়ার সুযোগ আছে, কিন্তু খেয়াল রাখবেন যেন অহংকার চলে না আসে। আর কন্যা রাশির জন্য অফিসের কাজ বা হিসাব নিকেশের জন্য দিনটা ভালো। আর্দ্রা নক্ষত্রের জন্য একটু বেশি ভাবতে পারেন, তবে চিন্তা নেই, বিকেল 5টার পর থেকে মনটা হালকা হয়ে যায়।
তুলা রাশির জন্য দিনটা সম্পর্কের, কিন্তু বৈধৃতি যোগের কারণে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সকালের দিকটা শান্ত থাকুন। বৃশ্চিক রাশি, আপনাদের এনার্জি তুঙ্গে থাকবে, কিন্তু আবেগটাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। অধ্যবসায় করলে বিকেলের পর সাফল্য আসবেই। আর ধনুরাশি, আপনাদের মাথায় নতুন নতুন আইডিয়া আসবে, তবে হুট করে কোনো ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিয়ে ফেলবেন না। এরপর মকর রাশি, কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়ার সম্ভাবনা, তবে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। বিকেল 5টার পর সুযোগ বাড়বে। কুম্ভ রাশির জন্য টেকনোলজি, অনলাইন কাজ বা গবেষণার জন্য দিনটা কিন্তু দারুণ শুভ। শুধু আদ্রা নক্ষত্রের জন্য মুড একটু আপ ডাউন করতে পারে। আর সবশেষে মীন রাশি, আবেগ আজ একটু বেশি থাকতে পারে, তবে দ্বাদশী তিথির পবিত্রতা আপনাদের জন্য খুব উপকারী হবে। ধ্যান আর দান করলে বিশেষ ফল পাবেন। তো আজকের এই পুরো আলোচনা থেকে একটা জিনিস পরিষ্কার, আজকের দিনটা সুযোগ আর বাধার একটা অদ্ভুত সংমিশ্রণ। একদিকে সম্ভাবনা ডাকছে, অন্যদিকে সাবধান বাণীও আছে। এখন প্রশ্নটা হলো, এই পরিস্থিতিতে আপনি কোনটা বেছে নেবেন? নিশ্ছিদ্র সতর্কতা নাকি ঝুঁকি নিয়ে সুযোগটাকে কাজে লাগানোর সাহস? সিদ্ধান্তটা কিন্তু আপনার। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করতে ভুলবেন না। জ্যোতিষ শিক্ষার জন্য জ্যোতিষতীর্থ বিদ্যাপীঠ অ্যাপস ডাউনলোড করুন, নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।